আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই জানাবেন। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এই যে একটা জায়গায় চলে এসেছি আমরা, আমার একটা ননদের বাড়িতে। সেখানে ননদের মেয়ের বার্থডে অনুষ্ঠান, আমরা সবাই মিলেই কিন্তু চলে এসেছি এখানে। আজ প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যেও আসতে হলো। আর এই যে পুচুমণি দেখছেন পুরো খালি গায়ে আছে, কারণ অনেকক্ষণ ধরে ফটোশ্যুট চলছে, ওর প্রচণ্ড ঘেমে গিয়েছিল, ওই জন্য জামাটা এখন খুলে রাখা হয়েছে।
ছেলে খাবে আর বলে আমাকে খাবে না।
তো এইদিকে এখনও কিন্তু ফটোশ্যুট চলছে। আমরাও খুব মজা করলাম আজকে, যদিও প্রচণ্ড গরম, তার মধ্যেও যাই হোক অনেক দিনে অনেক দিন পর একটু আমরা ঘোরার জায়গা পেলাম। বাড়ি থেকে তো বের হওয়াই হয় না, সব সময় শুধু কাজ আর কাজ। তো ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, মোবাইলে হয়তো অতটা বোঝা যাবে না, তো খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এদিকে আপনাদেরকে আবার প্যান্ডেলের ডেকোরেশনটা দেখাই, দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে সিম্পলের মধ্যে কিন্তু অসাধারণ একটা প্যান্ডেলের লুক এসেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে হব। ততক্ষণ অবধি খোদা হাফেজ।